আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতন আবারও একটি নতুন নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদেরকে দেখাবো আজকে 12-18 টাইলস। টাইলসটি কীরকম ফিটিং হয়েছে, কীরকম টাইলসটির ডিজাইনটা কীরকম, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের ওয়াল করা হয়ে গেছে, এরপরে ভিডিও করা, কারণ পুরো ওয়াল করার পরে কখনো ভিডিও করা হয়নি, এই জন্য পুরো ওয়াল করা শেষ করে তারপরে ভিডিও করছি। টাইলসটা খুবই সুন্দর, টাইলসের কোনো উঁচা নিচা নাই, অনেক সুন্দর একটা টাইলস। টাইলসটা যথেষ্ট পরিমাণ সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। তিনটি, এক ডিপ বর্ডার লাইট, আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে ডিপ বর্ডার, এরপর হচ্ছে লাইট টাইলস লাগানো। আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। নতুন যে টাইলসটা আমার মার্কেটে আসে ওটাই আপনাদেরকে দেখাই। আপনারা এই টাইলস দোকানে যে দেখবেন, দোকানে যে আপনি বুঝতে পারবেন না কোন টাইলসটা ভালো কিংবা খারাপ। আর আমাদের এখান থেকে ইউটিউব থেকে আপনি যে ভিডিও দেখেন, আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। আপনি যাই একটা টাইলস হুট করে নিয়ে আসলে আপনি বুঝতে পারবেন না এটা ভালো কিনা খারাপ। আর এই টাইলসটা আপনি নিলে যদি নেন, আপনাদেরকে বলে দেবো এটা ভালো কি না খারাপ, বা ভালো হলে সেটা বলে দেবো, খারাপ হলে আপনাদেরকে বলে দেবো। এই জন্য আপনারা সবাই ভিডিও দেখে যাবেন। যে যেখান এই পর্যন্ত ভিডিও, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আর কন্ট্রাক্টরের নাম্বার, টাইলস মিস্ত্রির নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।